হ্যালো বন্ধুরা, Barir Ranna-য় আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি নিয়ে চলে এসেছি নারকেলের ভাজা পিঠে। একদম সিম্পল, কিছু বাড়িতে থাকা উপকরণ দিয়ে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন নারকেলের ভাজা পিঠা। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দেখুন আমি একটি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি গুড়। গুড়টাকে আগে থেকে আমি কুড়িয়ে নিয়েছিলাম। নিয়ে এইভাবে কড়ার মধ্যে দিয়ে অল্প সামান্য জল দিয়ে একটু গুড়টাকে গলিয়ে নেব। এভাবে একটু অল্প ধিমে আঁচের মধ্যে গুড়টাকে গলিয়ে নিতে হবে। দেখুন গলানো হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম দুটি ভেঙে নারকেলকে আগে থেকে আমি কুড়িয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে গুড়ের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। একদম মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে নিচেই পুড়ে যেতে পারে। ভালো করে এইভাবে ভেজে নেবেন, যতক্ষণ একটা সুঘ্রাণ বেরোচ্ছে ততক্ষণ এইভাবে ভাজতে হবে। ভেজে নেবেন এইভাবে। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। আর এখানে আমি অল্প দিয়ে দিলাম সামান্য ঘি, একদম সামান্য দিয়ে দিলাম, ফ্লেভারটা যাতে দারুণ আসে। এখানে আমি করে এক সাইড করে রেখে দিলাম। এখানে দেখুন একটি পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম দুই বাটির মতো জল, আর ওই বাটি মেপেই আমি দেব ময়দা। এখানে সামান্য লবণ দিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে দিয়েছি। ময়দাটাকে খামির করে নেব। ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দিলাম পাঁচ মিনিট ফোটা পর্যন্ত। এখানে দেখুন আমি দুই বাটির মতো আমি এখানে ময়দা দিয়ে দিলাম। যতটা পরিমাণে জল নেবেন ততটা পরিমাণেই ময়দা নেবেন, কম বেশি লাগতে পারে, একটু দেখে মেজারমেন্ট করে দিয়ে দিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দেখুন খামিরটা তৈরি করে নেব। এইভাবে খামিরটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে খামিরটা তৈরি করে নিতে হবে। আমি মথে নিচ্ছি হাত দিয়ে, দেখুন মথে একটি নরম ডো তৈরি করতে হবে। এখানে আমার রেডি হয়ে গেছে। এখানে আমি একটা সাঁচি নিয়ে নিয়েছি পিঠে বানানোর জন্য। এই সাঁচি নিয়ে আমি ভালো করে পরিষ্কার করে অল্প তেল মাখিয়ে রেখেছি। এখানে দেখুন ছোট ছোট লেচি কেটে লুচির মতো লেচি বেলে নিতে হবে। প্রত্যেকটি লেচি এইভাবে বেলে নিতে হবে। সাঁচির মধ্যে দিয়ে আমি এর মধ্যে এবার পুর পুরের জন্য দেব আমি নারকেলের যে নারকেল ভেজে রেখেছিলাম সেটিকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে চেপে শেপ দিয়ে নিতে হবে। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন, একদম সিম্পল, কোনো কিছু বেশি ঝামেলা ছাড়াই। এইভাবে দেখুন প্রত্যেকটি এইভাবে আমি বানিয়ে নেবো। একটু চেপে চেপে ভিতরে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে প্রত্যেকটি বানিয়ে নেবেন। আর বাকি যেইগুলো কেটে বাদ পড়ে যাচ্ছে ওগুলোকে আবার লেচির মতন করে বেলে আবার ওর মধ্যে পুর দিয়ে নেবেন। এইভাবে প্রত্যেকটি বানিয়ে নিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটি সমান আকারে হয়েছে। দেখুন এইভাবে এবার অল্প লো মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে ভাজতে হবে। একটু উল্টো পাল্টে ভেজে নেবেন। উল্টে পাল্টে ভেজে নিলে কাঁচা থাকবে না তাহলে ভিতরে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। একটু একটু ফেটে যাবে, অত কোনো সমস্যা হবে না। এইভাবে যেহেতু খামির করে করা সেজন্য একটু সামান্য ফাটতে পারে, একটু চেপে দেবেন হাত দিয়ে। এইভাবে প্রত্যেকটি আমি ভেজে নেব। লাল বাদামি করে ভেজে নিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর এতটা ক্রিস্পি হয়েছে বাইরেটা, খুব সুন্দর দারুণ টেস্ট হয়েছিল। গুড়ের একটা দারুণ স্মেল আসছিল। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিন ঝটপট করে। সন্ধ্যের স্ন্যাক্স বা ব্রেকফাস্টের জন্য একদমই পারফেক্ট। এইভাবে প্রতিটি আমি ভেজে নেব, ভেজে তুলে নেব। দেখুন প্রত্যেকটি আমার ভাজা হয়ে গেছে, কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। এইভাবে আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন।